দর্শক, আমাদের বাড়ির আশেপাশে পড়ে থাকা প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের জার, এগুলো দিয়ে বেশ চমৎকার চমৎকার কিন্তু জিনিসপত্র তৈরি করা যায়। আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এটা একটা প্লাস্টিকের জার, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো যাই হোক, এই যে জারটাকে সুন্দরভাবে ডিজাইন করে ফুলের মতো ডিজাইন করছে, তারপরে একটা কাটার দিয়ে এটাকে ওই ফুলের যেদিকে ডিজাইন করছে সেভাবে কাটছে। কাটার পর দেখুন এই জিনিসটা কত চমৎকার একটা মানে এই ফুলের টব তৈরি হয়, দেখতে বেশ চমৎকার লাগবে। কিন্তু আপনারা ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে কাটছে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে, সুন্দর লাগছে। তারপরে এইটা একটা মানে জার, এটাকে আবার আলাদা ডিজাইন করে কাটছে। দেখা যাক শেষ পর্যন্ত কি বানায়। সম্ভবত তিনটা নিয়েছে, একই জার একই রকম তিনটা নিয়েছে। তারপরে দেখুন এটাকে কাটার পর বেশ চমৎকার ওয়াশরুমের জিনিস, তারপরে যে কোনো জিনিসপত্র রাখা যাবে। তারপরে ওইটাকেই মানে ওই রঙের ওই কোটাই মানে জারকে আবার আরেকটা ডিজাইন করে এটা আবার ফুলের টব করছে, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে, ফুলের গাছ আছে সেখানে। এরপরে দেখুন এটা হচ্ছে সয়াবিন তেলের যে 6 লিটার 5 লিটারের বোতলগুলো থাকে, এগুলো নিয়ে এসে মাঝখান দিয়ে এভাবে কেটেছে, তারপরে ডিজাইনগুলো করছে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে বোতলেরই মুখ দিয়ে আসলে ডিজাইনগুলো করা হলো, দাগ দেওয়া, তারপরে তলার অংশটাকে কেটে এই যে মুখটাকে এখানে লাগিয়ে দেওয়া হলো। দেখুন এটা একটা বেশ চমৎকার একটা ফুলের টব হবে, সেটাও আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দারুণ লাগছে কিন্তু দেখতে, জিনিসটা একদমই ইউনিক। তারপরে দেখুন এটা দিয়ে কি করে একটা কাগজের টুকরো নিয়েছে, সেটাকে লাভ আকৃতিতে কেটেছে। এরপরে ওই একই ডিজাইনটা আসলে ওই জারের উপরে করছে চারিদিক দিয়ে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন ডিজাইনগুলো কি কি, মানে ডিজাইনগুলো কিভাবে করছে, এটা কি তৈরি হয় শেষ পর্যন্ত আমরা দেখবো, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন এটা কলমদানি, দেখতেও বেশ চমৎকার লাগছে কিন্তু ইউনিক জিনিসগুলো। আবার আরেকটা লাভ আকৃতিতে প্রথমে কাগজ কেটে নিয়েছে, তারপরে এই জারের উপরে ডিজাইনগুলো করছে। ডিজাইনগুলো কিভাবে করছে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কি তৈরি হয়। দেখা যাক শেষ পর্যন্ত। সম্ভবত এটা টিস্যু হোল্ডার জাতীয় কিছু হবে। তো দেখি আমরা এই দাগের উপর দিয়ে কাটার দিয়ে কাটছে, হ্যাঁ একটা টিস্যু হোল্ডার করেছে। তারপরে আরেকটা দেখি আমরা, ওই একই জার আর কি। তো শপিং ব্যাগের যে দড়িটা থাকে, এই দড়িগুলো দেখতে সুন্দর হয়, ওই দড়িগুলো কিন্তু লাগিয়েছে। তিনটা নিয়েছে, এটা জার বা বোতল যেটাই বলেন, তিনটা নিয়েছে, তিনটা একই পদ্ধতিতে কেটেছে। তারপরে ওই শপিং ব্যাগের দড়িটা লাগিয়েছে, দেখতে পাচ্ছেন এটাকে ঝুলিয়ে রাখা যাবে ওয়াশরুমে, বা আপনি কিছু রাখতে চাইলে রাখতে পারবেন। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 1 লিটারের যে বোতল থাকে পানির বোতল, সেগুলো তল দিক দিয়ে ফুটো করেছে অর্ধেক কেটে, তারপরে 6 লিটারের একটা বোতল নিয়েছে। বোতল নিয়ে কিভাবে ডিজাইন করে কাটছে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, ঠিক এইভাবেই কাটতে হবে। এটা কি, এটা সবচেয়ে সুন্দর জিনিসটা তৈরি করবে। দেখি শেষ পর্যন্ত কি তৈরি করে। চারিদিক দিয়ে ওই 1 লিটারের বোতলের অর্ধেক অংশগুলো লাগাচ্ছে। এই ক্লিপগুলো কিন্তু হার্ডওয়্যারের দোকানে আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি এই ধরনের কাটারগুলোও পেয়ে যাবেন আপনারা। এই 8 টাকা 10 টাকা দাম নেয়, দেখতেও বেশ চমৎকার লাগছে। এই যে হয়ে গেছে চমৎকার একটা ফুলের টব বলতে পারেন। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করার। এই